হাইকোর্ট যদি রাজ্য প্রশাসনের হাত বেঁধে দেয়, তাহলে আপনি অ্যারেস্ট করবেন কোত্থেকে? ইডি অ্যাপিল করে মাননীয় হাইকোর্টে মাননীয় হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে অ্যাপিল করে তারা স্টে চায় এবং ইডির অ্যাপিল অনুযায়ী কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ সেই স্টে মঞ্জুর করে। স্টে মানে ইনভেস্টিগেশন হবে না, স্টে মানে কাউকে অ্যারেস্ট করা যাবে না, স্টে মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি এবং তার শুনানি রয়েছে আগামী ছয়ই মার্চ। তা হাইকোর্ট যদি বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ অ্যারেস্ট করবে কোত্থেকে?
তাহলে হাইকোর্ট থেকেই রাজ্য চালাতে হয়, তাহলে আর মানে এই লেজিসলেটিভ বা এক্সিকিউটিভ এই ডিপার্টমেন্টগুলো বন্ধ করে দিতে হয়। হাই প্রশ্নটা হচ্ছে হাইকোর্ট অবধি যেতে হলো কেন, সেটা তো সবার আগের প্রশ্ন। সেখানে ল অ্যান্ড অর্ডারটা ব্রেকডাউন হয়ে গেছে বলে, কনস্টিটিউশনাল মেকানিজমটা ব্রেকডাউন হয়ে গেছে বলে, থানায় গিয়ে সাহায্য পাচ্ছি না, নেতা মন্ত্রীদের কাছে সাহায্য পাচ্ছি না বলে তখন আলটিমেট সলিউশন হিসেবে আমাকে কোর্টের কাছে যেতে হচ্ছে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তো রাজ্য সরকারের অ্যাডমিনিস্ট্রেশনের কোনো লোক নন, ফলে তার কথার আমি এই মুহূর্তে কোনো উত্তর দিচ্ছি না। তিনি একটা রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে কথা বলছেন, কারণ তিনি রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশনের কোনো পার্ট নয়। চিফ মিনিস্টার বললে তার একরকম উত্তর হতে পারে। ফলে এখানে তিনি কি কেন বলছেন, কী ব্যাপারে বলছেন সেটা আমি জানি না, সেটা তার পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্ট থেকে তিনি বলছেন। কিন্তু মানে মোদ্দা সমস্যাটা হচ্ছে যে সব সময় ওনারা বলছেন যে কোর্টে কোর্ট ইনভলভ হয়ে গেছে বলে সব নাকি সমস্যা হয়ে যাচ্ছে, কিন্তু যখন দুর্নীতিগুলো হয় যখন দুর্নীতিগুলো হয় তখন এনারা কোথায় থাকেন?
সেটা চাকরির ক্ষেত্রেও বলেছে।
তখন তো কোর্ট থাকে না। যখন দিনের পর দিন পার্থ চ্যাটার্জি টাকা নিয়েছেন বা তার এই ডিপার্টমেন্ট করাপ্ট করাপশান করেছেন, তখন তারা কোথায় ছিলেন? যা যখন রেশনগুলো চুরি হচ্ছিল তখন তারা কোথায় ছিল? তাহলে অন্যায়টা হয়ে যাওয়ার পর তারপর তো ল অ্যান্ড অর্ডারের কাছে আসবেই। আপনি যখন নেতা হিসেবে, মন্ত্রী হিসেবে, এক্সিকিউটিভ বডি হিসেবে ফেল করে যাবেন, তখন judiciary last saviour of the constitution হিসেবে চলে আসবে। আপনি যদি সেগুলো করতে পারতেন তাহলে কোর্টের ঝামেলা হতো না। এগুলো হচ্ছে মানে ডান হাত বাঁ হাত অজুহাত, সেই হচ্ছে অজুহাত। পুরো ব্যাপারটা একটা পলিটিক্যাল সার্কাসে পরিণত হয়েছে এবং পুলিশ এখানে গভর্নমেন্টের মাউথপিস হিসেবে কাজ করে। তার নিজস্ব কোনো স্বতন্ত্র বা সার্বভৌম আচরণ নেই। যদি থাকতো তাহলে দীর্ঘদিন কোর্ট বলছে যে কেন শেখ শাহজাহান অ্যাবসকন্ডেড, তার কোনো উত্তর তারা দিতে পারে না। দিনের পর দিন এইরকম একটা বিশৃঙ্খলা চলছে। ল অ্যান্ড অর্ডার রিস্টোর করার দায়িত্ব তো কোনো মানে এমএলএ এমপির নয়, সেটা পুলিশের দায়িত্ব। তাহলে ডিজি গেলেন, সেখানে গিয়ে ডিজি নাকি মারাত্মক সমস্ত কী সব প্ল্যান করলেন, সে কী হলো প্ল্যানের কোনো তার আউটকাম আমরা দেখতে পাচ্ছি না। ফলে বোঝাই যাচ্ছে যে শাসক এবং বিরোধী এদের মধ্যে একটা পলিটিক্যাল ইকুয়েশনের আউটকাম হিসেবে এটা মানে এই ইস্যুটা দীর্ঘায়িত হচ্ছে, আর কিছুই নয়। মূলত এই ধরনের মানে অ্যাটেনশনটা ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা, কারণ এই মানে এই বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতি টুর্নীতি ইত্যাদি নিয়ে এখন এই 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 সভাগুলো করে ওনারা যেটা করার চেষ্টা করছেন যে নিজেদের নিজেদের একটা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করছেন এবং মোস্ট ইম্পর্ট্যান্টলি তৃণমূলের একটা জেনারেশনাল ট্রান্সফরমেশন হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় বিদায়ী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, এই ক্যাম্পেনগুলো মানে নবজোয়ারের উদ্দেশ্যটাও তাই ছিল আলটিমেটলি।
সন্দেশখালির ইস্যু, আরে হ্যাঁ।
তো সেই যে জেনারেশনাল ট্রান্সফরমেশনটা তৈরি করার জন্য আমার ধারণা এই ব্রিগেডের ডাক্তাররা দিয়েছেন এবং ভোটের প্রচার তাদের স্বাধীনতা আছে, সেই নিয়ে আমার কিছু বলার নেই। কিন্তু সমস্যাগুলো যদি সমাধান করতে পারতেন তাহলে বোধহয় অনেক বেটার ডিসিশন হতো বলে মনে করছি।
যে বাংলার গর্জন কি, তার একটা ট্রেলার বহিরাগতরা আর বাংলা বিরোধীরা দশই মার্চ কলকাতায় দেখবে।
আমরা শুধু ট্রেলারই দেখি, মানে বাংলার সাধারণ মানুষ সম বিভিন্ন সময় শুধু ট্রেলারই আমরা দেখতে পাই, আমাদের শুধু প্রতিশ্রুতি দেওয়া হয়, মেন কন্টেন্ট কখনো মানে আসল যে ফিল্মটা সেটা কখনো আমরা দেখতে পাই না। সবসময় বিভিন্ন নেতা মন্ত্রীরা আসেন, আমি মজা করে বলি যে যখন নেতা ভোট চাইতে আসবেন তখন তিনি হাত জোর করে বলবেন আমাকে এই চিহ্নে ভোট দেবেন, তারপর যখন তিনি ভোটে জিতে গেলেন তখন পুরো চিত্রটা উল্টো হয়ে যাবে, তখন সাধারণ মানুষ হিসেবে আমার দায় হয়ে যাবে হাত জোর করে ওনার কাছে গিয়ে বলা যে আমার বেসিক নেসেসিটি নেসেসিটি যে সার্ভিসেসগুলো সেগুলো আপনি করুন। মানে নেতারা যে একজন পাবলিক সার্ভেন্ট, তারা যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ, সরকারের ট্যাক্সের পয়সায় যে সরকারটা চলছে, এই বোধগুলো তাদের নেই। ক্ষমতায় এসে তারা ধরাকে সরাগান করছেন এবং যা খুশি বলছেন। এবার অভিষেক বন্দ্যোপাধ্যায় ট্রেলার দেখাবেন না ওয়েব সিরিজ দেখাবেন সেটা তার ব্যাপার। আমরা এক্সপেক্ট করবো যে তিনি ট্রেলার দেখান, টিজার দেখান, যাই দেখান, আমাদের একটা মিনিমাম আস্থা আছে যে নতুন জেনারেশন যদি আসে একটা বেটার কিছু হতে পারে প্রত্যেক পার্টিতেই। তো দেখা যাক যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরবর্তী উত্তরসূরি হিসেবে অভিষেক ব্যানার্জি নতুন কোনো সমাধানের রাজনীতি দিতে পারেন কি না, সেটা ব্রিগেডের দিকে আমরা তাকিয়ে থাকবো। বিতর্কের কিছু নেই, তার একটু মানে তিনি তো বলেন সবসময় খেলা হবে, তো ওখানে খেলতে গেছেন, একটা গেম শোতে গেছেন, তো অসুবিধার কিছু নেই। রাজ্যের মানুষের জীবন নিয়েও খেলছেন, তা একটু রিয়েলিটি শোতে একটু মজার খেলা খেলে এলে কী ক্ষতি, সেটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই। তার স্বাধীনতা আছে, তিনি কোথায় যাবেন অ্যাজ এ চিফ মিনিস্টার অতিথি হিসেবে আমার সেই নিয়ে কিছু বলার নেই। কিন্তু ঘটনাটা হচ্ছে যে উনি, আমার মনে হয় যে আমি আমিও একাধিকবার মিডিয়াতে বলেছিলাম যে চিফ মিনিস্টারের ওখানে অ্যাটলিস্ট যাওয়া উচিত ছিল বা বিষয়টাকে অ্যাড্রেস করা উচিত ছিল। নাই যেতে পারেন, ওয়ান ফর্টি ফোর ডিপ্লয় হয়ে রয়েছে, আনরেস্ট রয়েছে, সেখানে গেলে অনেক রকম সমস্যা হতে পারে, সিকিউরিটি প্রোটোকলের ইস্যু থাকতে পারে। কিন্তু আমার মনে হয় অ্যাটলিস্ট উনি যদি অ্যাড মানে তৃণমূল সুপ্রিমো না হয়ে উনি যদি পুলিশ মন্ত্রীর ভূমিকাটা পালন করতেন এবং অ্যাডমিনিস্ট্রেটিভ দিক থেকে কীভাবে ল অ্যান্ড অর্ডারটা রিস্টোর করা যায় ওই জায়গাটা দেখতেন, তাহলে এই মাসের পর মাস ধরে এই এক বিষয় নিয়ে এটা দীর্ঘায়িত হতো না। আসলে সরকারও কিছু জায়গায় সবসময় আপনারা বিরোধীদের দোষ দেন, বিরোধীরা নিশ্চয়ই যে কোনো জায়গায় যখনই কোনো পকেটস তৈরি হবে সেটা বিরোধীরা সেটা ধরবে রাজনীতির নিয়মিতাই। কিন্তু মানে একটা গুড গভর্নেন্স অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনের মানে ভূমিকাটা থাকবে ওই গর্তটা কী করে বুঝিয়ে রাস্তাটাকে সোজা করা যায়। সেটা যদি আপনি না করেন, আপনি যদি ওটাকে দেখেও এড়িয়ে চলার চেষ্টা করেন, তাহলে ইন the end এটাই প্রমাণিত হয় যে আপনিও চাইছেন যে ওইটা নিয়ে একটা একটা ডামাডোল হোক, একটা ইত্যাদি হোক, আপনার সদিচ্ছার অভাব রয়েছে, তো সেই কারণেই আপনি আপনার পুলিশ দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। সংসদে বলছেন বাইরে থেকে লোক আসছে, অন্য পার্টি করছে, আরে যেই করুক, ক্রাইমের তো কোনো মানে ধর্ম হয় না, জাতি হয় না, দল হয় না। ক্রাইম ক্রাইম, যারা ক্রাইম করছেন তাদের এগেনস্টে ব্যবস্থা নিন, তাদেরকে ধরুন। বারবার হাইকোর্ট বলছেন যে শেখ শাহজাহান কেন এখন অ্যাবসকন্ডেড, তাকে তিনি কোথায় আছে সেটা খুঁজে বার করার চেষ্টা করুন, দিয়ে তদন্ত প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করতে সাহায্য করুন। এটাই তো একটা গুড গভর্নেন্স হওয়া উচিত ছিল, কিন্তু দৃশ্যটাকে এড়িয়ে দিয়ে অন্য কিছু বলে আজগুবি গল্প দিয়ে ব্যাপারটাকে ঘেঁটে দিয়ে আসলে ওনারা ওনাদের রাজনৈতিক সমীকরণটা ফুলফিল করছেন।